স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই রোমান্টিক। মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়। সে তো নিজের বার্থডে মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো, ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য, আজকে তো বার্থডে। ও বার্থডে। তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাক ভাবে ওই রকম ভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়।
ফার্স্ট কি বার্থডে গিফট দিয়েছিল জানার পর যে আপনার বার্থডে?
বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন্ড একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো নিয়ে গিয়েছিল। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল।
শাকিব ভাইকে কোনো ফুল দিয়েছে কিনা জন্মদিনে বা অন্য সময়?
একটা কথা বলতেছে।
ইভেন ট্রাইপডের পিছনে কেউ লুকায় আছে, আমরা নাকি আপনাকে ছাড়তেছি না, তাই jealous people.
যাও। Go go. Ready, ready, ready.
শোনো ইভান, আমার ছবিটা ভালো না আসলে তারপরে বুঝছিস তো তোমাকে আমি আবার বার্থডে সেলিব্রেট করাবো।
I would love to do that.
Apu দিকে কিভাবে পাবে এটা ও।
Really.
নিয়েছেন।